সুপ্রিয় শিক্ষার্থী, পরিসংখ্যান ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক পরিসংখ্যান দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় সম্ভাবনা পর্ব ১। আজকে আমাদের আলোচ্য বিষয় সকল ধরনের নমুনা ক্ষেত্র। নমুনা ক্ষেত্র নিয়ে আলোচনা করার পূর্বে আমরা এই সংজ্ঞাগুলো নিয়ে একটু আলোচনা করি। পরীক্ষা অর্থাৎ কোনো একটা কাজ যখন আমরা নির্দিষ্ট শর্ত সাপেক্ষে পুনরাবৃত্তি করব, অর্থাৎ বারবার করব, তখন সেটাকে আমরা পরীক্ষা বলি। আর দৈব পরীক্ষা এক ধরনের পরীক্ষা, কিন্তু এখানে আমাদের ফলাফলগুলো কি কি আসতে পারে সেটা আগে থেকে জানা থাকে, তখন আমরা সেটাকে বলি দৈব পরীক্ষা। অর্থাৎ যেমন আমরা যদি বলি যে মুদ্রা নিক্ষেপ, অর্থাৎ কয়েন টস করলে আমরা জানি হেড অথবা টেইল দুটির মধ্যে যে কোনো একটি আসবে, অর্থাৎ কি কি ফলাফল আসতে পারে সেটা আমরা আগে থেকেই জানি, কিন্তু কোন ফলাফলটা আসবে সেটা আমরা আগে থেকে জানি না। এবং এই দুটি জিনিস হেড এবং টেইল আসার সম্ভাবনাটাও আমরা আগে থেকে জানি, দুইটা সম্ভাবনা আসার সম্ভাবনা সমান, সম্ভাবনাটা আমরা আগে থেকে জেনে থাকি এবং কি কি ফলাফল আসবে সেটাও আমরা আগে থেকে জানি, তখন সেটাকে বলা হয় দৈব পরীক্ষা। এরপর চেষ্টা, কোনো একটা পরীক্ষা যখন আমরা একবার করি তখন সেটাকে বলা হয় চেষ্টা। এরপর নমুনা বিন্দু, আমরা বলছিলাম কোনো একটা দৈব পরীক্ষার মধ্যে বিভিন্ন ফলাফল আসতে পারে, এই ফলাফলগুলোকে আলাদা আলাদাভাবে বলা হয় নমুনা বিন্দু। এরপর আসছে নমুনা ক্ষেত্র, অর্থাৎ কোনো দৈব পরীক্ষার যে ফলাফলগুলো আসবে বা আসতে পারে এই ফলাফলগুলোর সেটকে নমুনা ক্ষেত্র বলে। এখন আমরা এই অধ্যায়ের মধ্যে যতগুলো নমুনা ক্ষেত্র হতে পারে এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে এই অধ্যায়ের মধ্যে একটি মুদ্রা, একটি ছক্কা, একটি মুদ্রা, একটি ছক্কা একসাথে বা দুটি মুদ্রা, এভাবে করে আমরা এই নমুনা ক্ষেত্রগুলো আমরা করতে পারি। এখন আমরা দেখি একটি মুদ্রা নিক্ষেপ করলে আমাদের নমুনা ক্ষেত্র হবে নিম্নরূপ। এটা আমরা স্যাম্পল স্পেস বা এস দিয়ে আমরা নমুনা ক্ষেত্রকে প্রকাশ করে থাকি। এবং এখানে আমাদের অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, নমুনা ক্ষেত্রকে আমরা সব সময় second ব্র্যাকেট দিয়ে লিখব। second ব্র্যাকেট দেওয়ার অর্থ হচ্ছে এটা হচ্ছে একটা সেট বোঝাচ্ছে। আমরা আগেই বলেছি নমুনা ক্ষেত্র মানে হচ্ছে যে ফলাফলগুলো আসতে পারে ওই ফলাফলগুলো একটি সেট। তাহলে আমরা এখানের মধ্যে যে second ব্র্যাকেট দিয়ে লিখলে তাহলে এটা একটা সেট হবে, তখন সেটাকে আমরা নমুনা ক্ষেত্র বলতে পারব। এখন একটি মুদ্রা হচ্ছে দুটি পিঠ থাকে, একটাকে আমরা হেড বলি এবং একটাকে টেল বলি। তাহলে একটি মুদ্রার মধ্যে দুটি পিঠ হয়, হেড আসবে অথবা টেল আসবে। হেড এবং টেল, হেডের আমরা এইচ লিখলাম এবং টেলের টি লিখলাম, এইচ কমা টি। তাহলে second ব্র্যাকেটের ভিতরে আমাদের দুইটি নমুনা বিন্দু আছে, এই নমুনা ক্ষেত্রের মধ্যে দুটি নমুনা বিন্দু আছে, অর্থাৎ একটি মুদ্রা নিক্ষেপের মধ্যে এইচ অথবা টি এই দুটির যে কোনো একটি আসবে। এখন আমরা যাই একটি ছক্কা নিক্ষেপ করলে। একটি ছক্কা যখন আমরা নিক্ষেপ করি তখন আমরা জানি ছক্কার 6টি পিঠ থাকে, অর্থাৎ 1 আসতে পারে, 2 আসতে পারে, 3 4 5 6 আসতে পারে। এই বিন্দুগুলাকে আমরা প্রতিটিকে বলি নমুনা বিন্দু, এবং যে যে অক্ষরগুলো আসতে পারে 1 2 3 4 5 6, এগুলো সবগুলোকে যখন আমরা একটা সেটের মাধ্যমে লিখছি তখন এটাকে আমরা বলছি নমুনা ক্ষেত্র এস। তাহলে একটি ছক্কাতে নমুনা ক্ষেত্র এস এর মধ্যে নমুনা বিন্দু আছে 6টি। এখন আমরা একটি মুদ্রা এবং একটি ছক্কা একসাথে করব। যখন একটি মুদ্রা এবং একটি ছক্কা একসাথে নিক্ষেপ করা হবে তখন আমরা নমুনা ক্ষেত্রটা কিভাবে লিখব সেটার একটা ফরম্যাট হচ্ছে এটা। অর্থাৎ আমরা জানি ছক্কার মধ্যে 1 থেকে 6 পর্যন্ত আছে, 1 থেকে 6 পর্যন্ত আমরা উপরে লিখলাম, এবং আমরা জানি একটি মুদ্রাতে এইচ এবং টি এই দুইটা জিনিস আছে, এই দুইটা জিনিস আমরা নিচে লিখলাম। লেখার পরে এভাবে আমাদের পাশাপাশি গুণ করতে হবে, অর্থাৎ এইচ এরপরে লিখবো 1, H1, তারপর লিখবো H2, তারপর H3, অর্থাৎ আমরা এভাবে লিখবো H1 তারপর comma H2 comma H3 H4 H5 H6 এরপর কমা, এভাবে দিয়ে আমরা এখানে যে সংখ্যাগুলো পাচ্ছি এখানে কিন্তু আমরা 12টা সংখ্যা পাচ্ছি। H1 এটা একটা, H2 এটা একটা, H3 এটা একটা, এভাবে করে আমরা এখানে 12টা নমুনা বিন্দু পাচ্ছি। এখানে অবশ্যই আমরা H3 বা H4 এভাবেই লিখব, আমরা কখনো 4 সংখ্যাটা আগে লিখবো না বা 3টা আগে লিখবো না, কারণ 4 যদি আগে লিখি তাহলে 4H যদি লেখা হয় তাহলে অনেকে এটা মনে করবে 4H মানে হচ্ছে 4টা H। তাহলে আমরা সবসময় আগে অক্ষরটা লিখে তারপরে সংখ্যাটা লিখব, অর্থাৎ সংখ্যাটা আমরা আগে লিখবো, এভাবে লিখব H1 H2। তবে একটা জিনিস আমরা 1 2 3 4 5 6 এটা উপরে না লিখে এদিকে নিচেও লিখতে পারি, তাহলে HT এগুলো উপরেও লেখা যাবে। এখন আমরা দুটি মুদ্রার বেলায় হিসাব করি। দুটি মুদ্রা হলে আমরা জানি দুটি মুদ্রা হলে আমরা দুটি মুদ্রা নিক্ষেপ করলাম একত্রে, দুটি মুদ্রা হলে প্রথমটিতে এইচ পড়লো, দ্বিতীয়টিতে এইচ পড়লো, প্রথমটিতে এইচ পড়লো, দ্বিতীয়টিতে টি পড়লো, টেল পড়লো, প্রথমটিতে টেল দ্বিতীয়টিতে হেড পড়লো, অথবা প্রথমটিও টেল দ্বিতীয়টিও টেল, এভাবে হতে পারে। অর্থাৎ আমাদের দুটি মুদ্রা যদি আমরা নিক্ষেপ করি তাহলে আমাদের এই নমুনা ক্ষেত্রটা আমরা পাবো।
এরপর আমরা যাই দুটি মুদ্রা এবং একটি ছক্কা একসাথে। একটু আগে আমরা পড়েছি দুটি মুদ্রার জন্য আমরা এগুলো পাই H H, H T, T H এবং টি টি, এবং আমরা জানি একটি ছক্কার মধ্যে 1 2 3 4 5 6 এই নাম্বারগুলো আছে। এখন আমরা যখন এটা এবং এটা একসাথে যখন গুণ করে করে লিখব, অর্থাৎ এভাবে লিখব H H 1, H H 2, H H 3, H H 4, H H 5, H H 6, এভাবে যখন আমরা লিখব এখানের মধ্যে আমরা 24টা নমুনা ক্ষেত্র পাচ্ছি। অর্থাৎ এইচ এইচ 1 এটা একটা, এটা একটা, এভাবে করে আমরা 24টা পাচ্ছি। 24টা পাচ্ছি কেন? কারণ আমাদের ছক্কায় আছে 4টা, 6টা এবং মুদ্রায় আছে 4টা, অর্থাৎ 4 × 6। এখন আমরা দুটি ছক্কার বেলায় যাচ্ছি। দুটি ছক্কার নমুনা ক্ষেত্রটা আমরা নির্ণয় করব। দুটি ছক্কার নির্ণয় করতে গেলে আমাদের একটি ছক্কার জন্য আমরা এটা উপরে লিখব এবং আরেকটি ছক্কার জন্য আমরা এদিকে লিখব। লেখার পর এখন আমরা এটার সাথে গুণ করে করে লিখব। তবে এই নমুনা ক্ষেত্রটা লেখার সময় আমাদের একটু অন্যভাবে একটু লিখতে হবে। এটা 1 1 আমরা লিখবো, ঠিক আছে, 1 1, 1 2, 1 3, 1 4 এভাবে আমাদের লেখার কথা। কিন্তু আমরা যদি 1 1 লিখি এটা আসলে 11 এর মতো হয়ে যাবে, এবং 1 2 লিখলে এটা 12 এর মতো হয়ে যাবে। এখন আমি যদি এখানে লিখি 1 1 তাহলে অনেকে এটাকে 11 করবে, এখানে যদি আমি লিখি 1 2 এটাকে অনেকে 12 করবে। শুধুমাত্র এই দুটি ছক্কার বেলায়, অর্থাৎ এখানে দুটি সংখ্যা একসাথে আসতেছে বলে শুধু এই প্রশ্নটাতে আমাদের এভাবে লিখতে হবে। অর্থাৎ আমরা প্রথমে 1 1 লিখছি, কিন্তু 1 1টা আমাদের একটা ব্র্যাকেটের ভিতর এভাবে লিখতে হবে। এরপর আমরা লিখছি 1 2, 1 2টা আমাদের এভাবে ব্র্যাকেটে লিখতে হবে। first ব্র্যাকেট, first ব্র্যাকেট, অর্থাৎ 1 আসবে এদিক থেকে, 3 আসবে এদিক থেকে, 1 আসবে এদিক থেকে, 4 আসবে এদিক থেকে। এভাবে আমরা এই 36টা লিখব। শুধুমাত্র দুটি ছক্কার এই অঙ্কটাতেই second ব্র্যাকেটের ভিতর first ব্র্যাকেটটা আসবে, আর কোন নমুনা ক্ষেত্রের মধ্যে এই ভিতরে first ব্র্যাকেটটা আসবে না। আমরা অবশ্যই এই নমুনা ক্ষেত্রগুলো লেখার সময় টেবিলের মতো করে লিখব। অনেক বইতে কিন্তু টেবিলের মতো করে নমুনা ক্ষেত্রগুলো লেখা হয়েছে, আমরা টেবিলের মতো করে লিখব না। আমরা সুবিধার্থে 1 2 3 4 5 6 এভাবে উপরে দিলাম, 1 2 3 4 5 6 এভাবে পাশে দিলাম। এগুলো আমরা অক্ষরগুলো খুব ছোট করে দিব অথবা পেন্সিল দিয়ে দিব, কিন্তু এই টেবিলের মতো করে আমরা লিখব না। আমরা এটা অবশ্যই সেটের মতো করে নমুনা ক্ষেত্রটা লিখব। এরপর আমরা যাই তিনটি মুদ্রার বেলায়। আমরা আগে করেছি দুটি মুদ্রার জন্য H H, H T, T H, T T এরকম হয়, এবং একটি মুদ্রার জন্য এইচ এবং টি হয়। এখন আমরা এটার সাথে এটা গুণ করে করে লিখবো H double H, H, H T, H T H, এভাবে করে আমরা গুণ করে করে এই নমুনা ক্ষেত্রটা পাচ্ছি।
এরপর চারটি মুদ্রা, চারটি মুদ্রা হলে আমরা উপরেও দুটি মুদ্রার জন্য লিখব, নিচেও দুটি মুদ্রার জন্য লিখব। এরপর আমরা গুণ করে করে আসবো, এইচ এইচ এর সাথে H H, H H, H H, এভাবে আমরা H H H T, H H T H, H H T T, এভাবে করে আমরা এই 16টা নমুনা বিন্দু পাচ্ছি। এরপর আমরা যাই পাঁচটি মুদ্রার জন্য। পাঁচটি মুদ্রার জন্য আমরা উপরে যে লেখাটা লিখেছি সেটা হচ্ছে তিনটি মুদ্রার বেলায় আমরা যে বিন্দুগুলো পেয়েছিলাম সেগুলো আমরা উপরে লিখেছি এবং দুটি মুদ্রার জন্য যেগুলো আমরা পেয়েছিলাম সেগুলো আমরা এ পাশে লিখেছি। এরপর আবার আগের মতোই গুণ করে করে লিখতে হবে, এইচ এইচ এর সাথে এ ট্রিপল এইচ বসাবো, এইচ এইচ এর সাথে এইচ এইচ টি বসাবো। আমরা এভাবে করে এই নমুনা ক্ষেত্রটা পাচ্ছি। এখন আমরা যে নমুনা ক্ষেত্রগুলো তৈরি করলাম এই নমুনা ক্ষেত্রগুলো দিয়ে আমরা এই সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করব। এই সৃজনশীল প্রশ্ন এখানে 60টি প্রশ্ন দেওয়া আছে। এই 60টি প্রশ্নের মধ্যে এই নমুনা ক্ষেত্রগুলোই ব্যবহার করা হয়েছে এবং এই 60টি প্রশ্ন করলে আমাদের মোটামুটি ছক্কা এবং মুদ্রার যাবতীয় সমস্যা সমাধান হয়ে যাবে। তোমরা বিভিন্ন প্রয়োজনীয় সূত্রাবলী এবং এই ধরনের সাজেশনগুলো ফেসবুকের গ্রুপে পাবে এবং ভিডিওগুলো একসাথে ইউটিউব চ্যানেলে পাবে। তো আজকের সম্ভাবনার পর্ব 1 এখানে শেষ করছি। কোনো পরামর্শ বা কমেন্ট বা জিজ্ঞাসা থাকলে জানাবে। ধন্যবাদ সকলকে।